অনেক সময় অনেক রকমের সুযোগ দিয়ে কিন্তু আপনাকে প্রোগ্রামে পাইছি।
জি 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 ভাই, আজকে জুম্মাবাদ, আজকে জুম্মার দিন, আজকে প্রত্যেকটা গাভীর,
তো আজকে কোনো ছাড় থাকবে কি? গরিব গরিব বড় লোক সবার কিন্তু হজের দিন।
হ্যাঁ আজকে হজের দিন, আজকে কি বলবো, আজ দাম বলবো, দর্শক ভাই দেখবে যে মিলন ভাই যে তিনটা গাভী দেখাবে, গাভী বড় হবে, দুধে ভালো হবে, দামে একবারে পাইকারি সেল হবে।
দাম দর্শক ভাইরাও বলবে না, আমিও বলবো না, আপনিও বলবেন না। তাহলে সেই হিসাবে একটা দাম বলে দিবেন যেখানে যেন আর কোনো কথা না চলে।
জি ও ভাই, দাম চাইলে 250, ঠিক একদম 1,90,000 টাকা যান, একবারে 90-তে দেখান দর্শক ভাইদের, যে ভিডিও তো প্রচুর দেখছে দর্শক ভাইরা, ঠিক আছে, মিলনের ভিডিও দেওয়ার জন্য যে বসে থাকে না, আজকে তার জন্য জুম্মার দিন জন্য আজকে একবারে পানি।
একবারে 90। আচ্ছা, এখানে কি আর কোনো ছাড় হবে না? আচ্ছা আচ্ছা, যে প্রথম মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে।
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়।
আপনি কেমন আছেন ভাই?
প্রতি সপ্তাহে নিত্য নিত্য নতুন ভাবে আসা হচ্ছে এখন।
ভাই প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন হয় আসি। এই সপ্তাহে ভাই আসলে কি বলবো জালাল ভাই, ভিডিও তো যাই হলো আমার আরো আগে ঠিকই মাল কালেকশন করছি, মাল ধরেন আমার অফলাইনে মানে কি বলবো যে আগের যে প্রতিবেদনগুলো করেন, ওই প্রতিবেদনে তো অনেক কাস্টমার আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই, চাহিদা ফিল আপ করা সম্ভব না, কারণ একটা প্রতিবেদনে সর্বনিম্ন ভিউ হয় 2-3 হাজার 4 হাজার।
জি জি জি
কয়জনকে গাভী দিয়ে ফিল আপ করবেন? গাভী নাই 5টা 6টা থাকবে, এর উপরে তো থাকে না।
ও ভাই কি বলবো, এটা সত্য কথা যেটা বলি, দেখেন এই যে গেল সপ্তাহে যে একটা প্রতিবেদন করে গেছেন, মানে প্রতিবেদনে মানে ছাড়ার সঙ্গে সঙ্গে মানে ফোনের চোদনে মানে থাকতে পারি না, এত ফোন।
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই।
তারপরেও এখন অনেক দর্শক ভাই এই যে দেখেন এই মাঝখানে 2-3 দিন যে ভিডিও পায় নাই কে, অনেক কাস্টমার মানে ফোন দিয়ে বলতেছে মিলন ভাই ভিডিও কই।
আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের ভিডিওর জন্য অনেকেই অপেক্ষায় থাকে। তো আমি শুরুতে তারিখটা বলে দেওয়া হচ্ছে 4ই অক্টোবর 2024, রোজ পবিত্র জুম্মাবার, শুক্রবার।
জি
চলে আসছি মিলন ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
আজ নতুন কালেকশনে ভাই এখন বর্তমানে আছে তিনটা গাবি কালেকশন করছিলাম 7-8টা, ধরেন বেচা কেনা করছি, আর এইমাত্র মানে এখন তিনটা গাবি দেখাবো।
আচ্ছা,
তিনটা গাবি আজকে কি বলবো, আজ জুম্মার দিন একবারে দামে কি বলবো, প্রত্যেকটা গাবি একবারে মানে একবারে চিপ রেটে মাল দেবো, পাইকারি সেল যেটা বলে, মানে আমার থেকে আরেকটা ধরেন ব্যবসায়িক যদি লিয়েও যদি 10 টাকা কামাই করতে চায় তাও পারবে আজকের গাবিতে।
চিপ রেটে দাম দিবেন। আচ্ছা আচ্ছা, তো মিলন ভাইকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে দেখছি। এক সময় দেখছি যে একদম কেনা দাম বলে দিচ্ছে, আবার দেখা গেল যে হালকা 4-5 হাজার লাভ, আবার প্রবাসীদের ছাড়। অনেক সময় অনেক রকমের সুযোগ দিয়ে কিন্তু আপনাকে প্রোগ্রামে পাইছি।
জি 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 ভাই, আজকে জুম্মাবাদ, আজকে জুম্মার দিন, আজকে প্রত্যেকটা গাভীর,
তো আজকে কোনো ছাড় থাকবে কি? গরিব গরিব বড় লোক সবার কিন্তু হজের দিন,
হ্যাঁ আজকে হজের দিন, আজকে কি বলবো, আজ দাম বলবো, দর্শক ভাই দেখবে যে মিলন ভাই যে তিনটা গাভী দেখাবে, গাভী বড় হবে, দুধে ভালো হবে, দামে একবারে পাইকারি সেল হবে।
দামে হবে পাইকারি।
একবারে পাইকারি বলতে কি ভাই, যেটা যে নিতে পারবে না সেও নেওয়ার জন্য আজ ইচ্ছুক থাকতে হবে।
আচ্ছা, তো ভাই দুধের রেঞ্জ আর দামের রেঞ্জ একটু সাথে যদি বলে দিতেন।
তিনটা গাভী আজকে দুধের রেঞ্জ থাকবে, একটা গাভী ধরেন আপনি 18 প্লাস দুধ হবে 20 কেজি, আমি ওটা বলবো না, সবসময় আমি 2 কেজি দুধ কম বলে দিই দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা
ওটা ধরেন দুই বেলাতে আপনি 18 পাবে, ঠিক ওটা আপনার দ্বিতীয় বাচ্চার গাভী।
আচ্ছা,
আর একটা গাভী আছে, দুটা গাভী আছে আপনার হলো, একটা হলো প্রেগনেন্ট, আর একটা আছে বাচ্চা সহ।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? তাহলে তো বাচ্চা প্রেগনেন্ট সব মিলাই আছে, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
জি জি ভাইয়া, আসলে সুযোগ সুবিধা বলতে দেখেন দর্শক ভাইরা আসলে প্রতিনিয়ত দেখেন এই অনলাইনের মাধ্যমে নিচ্ছে, অফলাইনে এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এভাবে আমি বলবো দর্শক ভাইরা যে যেভাবেই মালগুলো ক্রয় করেন, একটা জিনিস ভাবতে হবে যে ভাই একটা কষ্টের টাকা দিয়ে আপনি যখন একটা মাল ক্রয় করতে লাগবেন সেখন একটু জাতমান ধরে মালগুলো।
আচ্ছা আচ্ছা অবশ্যই। আচ্ছা, এখন একটু হলেও ছড়াই গেছে কিন্তু যে পাবনা হচ্ছে আপনি প্রতারণার ফাঁদ পাতে, প্রতারণার অনেক কিছু করে, সেই হিসাবে কিন্তু সবাইকে এমনিতেই সতর্ক হওয়া উচিত যারা এগুলা শুনছে বুঝে। আর সরজমিনে এসে দেখলে তো আর এগুলার কোনো জায়গায় নেই।
ও ভাই, প্রতারণা কারা করে? যারা আসলে অনলাইনে যারা অ্যাক্টিভ, যারা ধরেন এই ভিডিওগুলো করে কি ভিডিওগুলো দেয়, তাদের মধ্যে কিন্তু আমি আশাবাদী তারা কিন্তু ওই প্রতারণার মধ্যে থাকে না।
জি
এই কারণে থাকবে না তারা, যে আসলে একটা কাস্টমার কে যদি গাছ বাচ্চা যদি আসলে ফল যদি খাওয়া যায়।
না ভাই, অনেকেই নিজের আখের চিন্তা করে যে ব্যবসায় আসছি, চাঁদে চাঁদে আসছি, এক চাঁদে দেখা হয়েছে আর এক চাঁদে আবার দেখা হবে, এর মাঝে যা হবে হোক, ওই চিন্তাতে কিছু কিছু মানুষ প্রতারণা করে নিজের আখের চিন্তা করে।
জি জি হ্যাঁ জি ভাই,
আর যারা প্রতিনিয়ত অ্যাক্টিভ, দেখা গেল যে আপনারা যেরকম প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম যায়, তাদের তো প্রতারণার কোনো জায়গায় নেই।
জি জি না না ভাই,
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন তিনটা গাভী দেখে আর কথা বলে চলেন।
হ্যাঁ চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের ডাবল বডি গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, তো গাভী না হাতি ভাই?
একবারে আমার তখন কি বলবো ভাই জালাল ভাই, এই সপ্তাহে একটা কালেকশন করছি অনেক বিগ সাইজের, একবারে পিওর, একবারে ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা, ইন্ডীয়ান জার্সি না? আর ইন্ডিয়ান জার্সি গুলো তো বড় বড়ই হয়।
জি ভাই, অনেক বিগ সাইজের। এটা মানে ইন্ডিয়া থেকে বাচ্চাটা আইছে, আসার পর আমার এখানে মানে প্রেগনেন্ট করার পরে মানে আমি নিয়ে আইছি এটা।
দাঁত বয়স কেমন চলে?
এটা কিন্তু এখনো দাঁতেই নাই কেউ জালাল ভাই, অদাঁতিল ভাই।
অদাঁত। আচ্ছা, যারাই কিনবে একদম দেখবে আগে ভিডিও কলে দাঁত, তারপরে সিদ্ধান্ত কিনা।
দাঁত 100-100 গ্যারান্টি। দাঁতে যদি মিল যদি না মিল থাকে এই গাভীটাতে যত টাকা মানে গাভীর দাম হবে তার চেয়ে ডবল টাকা আমি তাকে পুরস্কার দিয়ে দেবো।
মাশাআল্লাহ ভাই, বাচ্চাটাও তো একদম দহন করার মতো একদম
বাট সাইডটা মানে আপনি দুধ খালি চাপবেন, মনে করবেন যে কলের মতন খালি পাইপের মতন দুধ বাড়াবে।
মাশাআল্লাহ। এটার ভাই এখন বাচ্চা আছে তো সাথে না?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে ভাই আজ আপনার 7টার দিকে, রাত 7টার দিকে বাচ্চা দিছে।
আচ্ছা, সন্ধ্যা 7টা বলা যায়, তাতে মোটামুটি 12-13 ঘন্টার মতো বয়স।
হ্যাঁ, সন্ধ্যা 7টায়, 12-13 ঘন্টা হয়েছে বয়স।
আচ্ছা, তো রানিং ফুল টুল তো ক্লিয়ার একদম।
একবার জন্মফুল ক্লিয়ার, আমার কাছে ভিডিও করা আছে। দর্শক ভাইরা যদি চায় যে এটার ফুলমূল দেখতে চায়, আমি তাও দেখায় দেবো।
যে বাট ভাই দেখেই মনে হচ্ছে দহন করে নেই, অনেক সুন্দর বাট ভাই। আর সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা পড়ছে ভাই,
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
একবারে ভবিষ্যৎ গাভী। প্লাস এগুলো গাভী আপনার দর্শক ভাইরা নিবে, নেওয়ার পরে 10 টাকা কোনো বিষয় লসের কোনো।
যেহেতু বাচ্চা দিয়ে দিছে ভাই, তাহলে একটু ধার বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করেন, আমরা ধার বাচ্চাটা একটু দেখে নেই আগে শুরুতেই।
অবশ্যই দর্শক ভাইদের খুঁটি খুঁটি দেখায় দেন যে মিলন ভাইয়ের সাথে আসলে কথার সাথে কাজে মিল আছে নাকি, এই জিনিসটা দর্শক ভাইদের দেখাই দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই, সামনে এটা মনে হয় পানি না?
হ্যাঁ, ওটা আপনার ঝুলঝুলানো একবারে পানি, একটুক লাভি কম্বল কোনো কিছু নাই।
দেখেই বোঝা যাচ্ছে পানি ভাই। দেখি বাট দেখি।
জি জি, বাচ্চাটা ওই যে দেখায়, ওই যে দেখেন ধার বাটটা কি দেখছেন, একবারে মানে স্যালোর পাইপ ভাই, এক কথায় যে যে কোনো মা বোনও দুধ দহন করতে পারবে, একবারে শান্ত গাভী, একবারে শান্ত।
মাশাআল্লাহ, একবারে শান্তশিষ্ট হবে না। আর কাঁচা বাচ্চার গাভী ভাই একটু নড়াচড়া করতে চাই, কিন্তু আপনি এটা অনেক শান্ত দেখলাম। আর দুধ তো ভাই এক র্যাকে পড়তেছে একদম।
জি জি ভাই। হ্যাঁ এগুলি র্যাকে মানে কি বলবো ভাই, এখনো আসলে বাচ্চা কেবল দিছে, তারপর টাইনে দিছি হাগরা দুধ দুই তিনটা।
তো সামনের দুইটা থেকে তো ভাই পিছনের দুইটাই মনে হচ্ছে বেশি মোটা
না ভাই, দুটো চারটা বাটি মোটা ঠিকই, আসলে একটা গাভী যখন বাচ্চাটা যখন পানায়া দেয় সেখানে ওই বাটটা একটু লুজ হয়।
আর একদম গেজায়, যে এখনকার দুধ দেখে তো বোঝা যাবে না।
এই যা একবারে পুষ, একবারে মানে একবারে পুষ দুধ।
আচ্ছা, হলুদ কালারের একদম দুধ ভাই, দেখি দহন করার মতো করে একটু দহন করেন তো দেখি ভাই।
জি জি ভাই। হ্যাঁ অবশ্যই দেখা, আমার কথা দর্শক ভাইদের ভালো করে দেখেন, এই দেখেন।
আচ্ছা, তাহলে আমি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি, একদম দহন করার মতো করে দেখ,
হ্যাঁ এই যে দেখছেন, একবারে দাঁড়বাট ভাই, একবারে পাইপ ভাই, এই যে স্যালোর মেশিন ভাই, যে কোনো মানে চাইলে যে কোনো মানুষ যে দুধ দোয়াতে পারবে না, সে ওই গাভী দুধ দহন করতে পারবে।
মানে বাটে চাপ দেওয়া মাত্রই দুধ বের হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা, দহন করে অনেক মজা হবে এক কথায়।
জি ভাই।
তো ভাই বকনা বাচ্চা সহ একটা গাভী ভাই, এখন তো আর কোনো ঝামেলা নাই, অনেকেই প্রেগনেন্ট গাভী নিতে রিস্ক মনে করে।
জি
আচ্ছা, এখন তো বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, এ সকল কোনো আর ঝামেলা নাই।
কোনো জয়ঝামেলা কোনো কিছু নাই, গাভী একবারে সম্পূর্ণ সুস্থ সবল গাভী ভাই, এক কথায়।
আচ্ছা, তো একদম জেনুইন গ্যারান্টির মতো কেমন থাকবে?
ও ভাই এটা দুধ আসলে প্রথম বাচ্চাতে আসলে মুখ গল্প করে লাভ নেই, এটা ধরেন প্রথম বের এগুলো দুধ থাকবে 15 থেকে 16 কেজি দুধ ধরেন আপনার থাকবে এগুলো গাভী।
আচ্ছা, প্রথমের একটা আইডিয়া, প্রথম বিয়ানের গাভী 15-16-র আইডিয়া।
এটা 15-16 দুধের আপনার কোনো কথাই বলতে হবে না গাভী।
তৃতীয় বিয়ান চতুর্থ বিয়ানে যে গাভীগুলো তাও কিরকম দুধ দিবে ভাই?
এইগুলি তৃতীয় চতুর্থ বিয়ে যা ধরেন এগুলো গাভী 25 পার হওয়া যাবে, 30-এর কাছাকাছি চলে যাবে দুধ।
30-এর কাছে চলে যাবে না?
হ্যাঁ
আচ্ছা, অনেকেই বলে ভাই গাভী নিয়ে যায় দুধ পাই না, দুধ পাই না, এগুলা নিয়ে যায় ভাই দহন করুক, আমার মনে হয় না যে এই সকল গাভীর থেকে দুধ ফাঁকি হবে।
ও ভাই গাভী গরু দেখেন মাঞ্জাটা কি, মাঞ্জা একবার মানে উষার, মানে এক কথায় যে গাভীর যা যা বৈশিষ্ট্য থাকার দরকার আশাবাদী এর মধ্যে আছে।
আচ্ছা, যেরকম মাজা সেরকম বাট।
কিছু কিছু যে ইন্ডিয়ান গাভী থাকে না, মানে দেখায় যে আসলে ইয়াগুলো যে হুবহু এর মধ্যে আছে।
আচ্ছা, আর একদম পানি যে নেড়েও দেখাই দিল একদম আমাদের একদম স্পষ্ট পানি।
জি জি ভাই। জি
তো ভাই যে চামড়াও তো পিছনে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ভাই।
ভাই অনেক তোলা হয়েছিল ভাই, এটা বলার মতন কিছু না। শাল দুধ যখন টাইনে দেয় একটা গাভীর ভাই, সেখন কোনো তোলা থাকে না। আসলে এগুলো ভিডিও আমরা দিতাম না, ঠিক আছে। আসলে আমরা দর্শক ভাইরা যে বলে যে মিলন ভাই আবার হারায় গেল নাকি, এই জন্য আমরা মানে প্রতিনিয়ত মানে ভিডিও দেওয়া লাগে, এই কারণে মানে দুধ দিচ্ছি।
আচ্ছা, তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দেন যেন সবাই নিতে পারে।
ভাই জালাল ভাই এটা দাম চাইলে তো ধরেন 300 চাইলেও মানায়, 400 চাইলেও মানায়, ঠিক আছে। আমি আজ দামাদামির কোনো সুযোগ রাখবো না, জুম্মার দিন ভাই, বিশ্বাস করে দর্শক ভাইদের একবারে মানে কি কথা বলবো, মানে পাইকারি সেল দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একদম পাইকারি দাম হবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কোনো কথা বলা দর্শক ভাইরাও বলবে না, আমিও বলবো না, আপনিও বলবেন না, তাহলে সেই হিসাবে একটা দাম বলে দিবেন যেখানে যেন আর কোনো কথা না চলে।
জি ও ভাই দাম চাইলে 250, ঠিক আছে, একদম 1,90,000 টাকা যান, একবারে 90-তে দেখান দর্শক ভাইদের, যে ভিডিও তো প্রচুর দেখছে দর্শক ভাইরা, ঠিক আছে।
একবারে 90। আচ্ছা, এখানে কি আর কোনো ছাড় হবে না।
মিলনের ভিডিও দেওয়ার জন্য যে বসে থাকে না, আজকে তার জন্য জুম্মার দিন জন্য আজকে একবারে পানি
আচ্ছা আচ্ছা, যে প্রথম বায়না করবে গাভী তার, এখানে কোনো আর ছাড় নাই।
কোনো ছাড় নাই কে ভাই। আপনি আবার দেখেন 2.5 লাখ টাকার গাভি দিচ্ছে, আপনি মাত্র 1,90,000 টাকার বডিটা দেখেন,
আচ্ছা, মোটামুটি দেখা গেল যে উপরের 60,000ই নাই।
60,000ই নাই ভাই আজকে গাভি প্রতি।
মাশাআল্লাহ। চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ চলো যাই দেখেন।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা ভাই লাল রঙের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটাও তো ভাই মোটামুটি বডি সিঙ্গেল হলেও আর এতে বেশ লম্বা সম্বা একটা বডি।
জি ভাই, এটা আড়াআড়ি মানে কি একটা এই গাভিটাও দেখেন জার্সির বৈশিষ্ট্যগুলো দেখেন যে এটার মধ্যেও আছে, ঠিক এই কালারটা হচ্ছে চকলেট কালার ভাই।
আচ্ছা, আর এটা কিন্তু একদম ভরা মাঝারি বলা যায়, ভরপুর মাঝারি।
হ্যাঁ ভাই মাঝারি গাভি। হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে, এটাও আপনার দুই দাঁত হয়েছে ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দাঁত বয়স? প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকডেট।
আচ্ছা, প্রেগনেন্ট এখন না? সময় কেমন আছে ভাই?
এই গাভিটার এখনো সময় আছে আপনার হলো ধরেন এখনো 15, 16, 17 দিন এরকম টাইম আছে।
15-17 দিন এরকম না? তো চারটা বাট তো ভাই এটাও একদম স্কোয়ার, চারটা বাট চার জায়গায়,
জি জি ভাই, চারটা বাট একবারে পেন্সিল বাট বলা যায়। আপনার জার্সি যে কোনো বাট হয় কুঞ্চি কুঞ্চি বাট। আর এই দেখেন এর জায়গাটা কি বকন গরু, এটা তো আসলে পরিপূর্ণ রেডি যখন হবে সেখনকার এর দেখার একটা রূপ আসবে।
তলাগুলা ফুলে ফুলে বের হবে আস্তে আস্তে।
হ্যাঁ, আর ওই দেখেন পিছনের র্যাকটা দেখেন, পিসাবের ধারের থেকে একবারে স্কোয়ার তোলা হবে এই গাভিটার।
আচ্ছা, বকনার থেকে গাভীতে হচ্ছে, তার মানে এখনই এরকম রূপ নিয়ে ফেলতেছে না?
জি ভাই।
মাশাআল্লাহ। যে জায়গা দেখতেছি ভাই আর যে বাট, তাতে কিরকম আইডিয়া?
ও ভাই এগুলি প্রথম বাচ্চার গাভি, এগুলি আশাবাদী যে ধরেন প্রথম একটা গাভি একটা হাই বডি আছে দুধ কম হয়, আবার একটা মাঝারি বডি তো একটু দুধ বেশি হয়। এগুলি আমি আশাবাদী ধরেন প্রথম বিয়ে ধরেন যত কমই থাকে 14-15 সের দুধের কম পড়বে না, এটা আশাবাদী।
14 থেকে 15-র একটা আইডিয়া না?
জি ভাই।
একদম ভরা মাঝারি একটা গাভী। তো ভাই এখন তো প্রেগনেন্ট, এখন তো একটু সাশ্রয় পাবে।
জি ভাই, এখন সাশ্রয় মানে এই সপ্তাহে যদি কোনো দর্শক ভাই এই গাভিটা নেয় এক দাম পাবে, আবার পরের সপ্তাহে গাভিটা যখন রেডি হয়ে যাবে সেখন আর এক দামে যাবে।
আচ্ছা, একদম দাঁত বয়স কেমন এটার?
আমরা তো ভাই গাভি গরু, এটা দাঁতে ভাই মাত্র দুই দাঁত হচ্ছে, একবারে লিগেল ভাই।
একদম লিগেল হবে।
আমি আমার কথা দর্শক ভাইরা যেটা যেভাবে বলবো, আমার কথা ভিডিও ফোন দেবে, দেখবে, দেখার পরে মাল ক্রয় করবে।
আচ্ছা, তাহলে এটা ভাই একটু দাঁত ধরার ব্যবস্থা করেন, আমরা দাঁতটা একটু দেখি।
অবশ্যই দাঁতটা ধরে দেখান, আগেরটা তো আসলে দেখাতে পারেন, এই গাভিটা দেখেন এই যে দুই দাঁত।
মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁত।
আর ওই গাভিটা যদি দেখার যদি শখ থাকে ডাইরেক্ট ভিডিও ফোন দেবে, আমি দেখায় দেবো।
আচ্ছা ভাই, ওইটা আসলে দেখানোর মতো অবস্থা ছিল না জন্য দেখাই নাই, মানে লোকজনের সমাগম ভাই ছিল না, মানে আপনি একা মানুষ কিভাবে দেখাবেন।
জি জি ভাই।
তো ভাই এটার ভাই আজকে দাম কেমন থাকবে?
ভাই এটার দাম চাইলে এটাও অনেক চাওয়া যায়, 1,75,000 চাওয়া যায়, ঠিক আছে।
চাওয়া চাই বাদ ভাই, একদম ছোট করে বলে দেন।
একবারে চিপ রেট থাকবে 1,60,000 টাকা।
1,60,000।
জি
একটু ভাই ওইটাতে কোনো কথা বলার জায়গা ছিল না, এটাতে কিন্তু ভাই একটু জায়গা করে দেওয়া উচিত।
ভাই দেখেন আজকে যে দামে আজ জুম্মা বাতের জন্য কিন্তু আজ দাম দিচ্ছি কম ভাই জালাল ভাই, এরকম দামে আজকে আমি বলবো
যা আছে আছে ভাই, এক গাবিতে সুযোগ দিয়ে দিছি, এক গাবিতে বলে দিছেন ভালো কথা।
2, 4, 5 বছরে এত সস্তা গাবি পাই না একে।
এটাতে আচ্ছা, এটাতে ভাই 5,000 কম,
ভাই। তাহলে কিন্তু ভাই বিশ্বাস করেন কি না করেন, আজ জুম্মার দিন আসলে লাভ মানে আপনি যে দাম বলেছেন ভাই আটে কাটে হবি, মানে 1 থেকে 1,500 টাকার মতো আমার লাভ টিকতে পারে
চালান বাড়ছে নাকি এটাতে? আচ্ছা তাহলে তো হয়েছে আলহামদুলিল্লাহ, ওটাই আলহামদুলিল্লাহ বলে মানে নেন। পরের গাভীতে দেখেন, পরের গাভীতে দরকার নেই।
ভাই। 1-1.5 হাজার টাকা লাভ করে কি আমার সংসার চলবে
না ভাই, প্রথমটাতে তো কিছু বলি নাই, প্রথমটা তো নিজের মতো লাভ নিয়েই দামটা চাইছেন।
জালাল ভাই? আচ্ছা যান, মনের থেকে আজ দর্শক ভাই বুঝুক যে মিলন আজকে আরো একটা অফার দিয়ে দিল দর্শক ভাইয়ের গাভীর লেগ নেওয়ার পরে বুঝবে।
আচ্ছা দাম কিন্তু 55 একদম।
55 যদি 55 মানে 50 পয়সাও যদি কম বলে দর্শক ভাই আমি দিতে পারবো না। আর এই গাভীটার লাগে আর ফোন দেওয়ার দরকারও নাই, একবারে দেওয়ালের ঠেকা মানে এই গাভীগুলো 10টা দিন খাবে মিলনের কাছে, এই গাভীগুলো 20,000 25,000 এই আবার দাম বাড়বে।
আচ্ছা একদম দেওয়ালে ঠেকে গেছে নাকি? আচ্ছা তো ভাই চলেন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
মিলন ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটা মাঝারির থেকে বেশ বড় বডি।
জি ভাই, এটা মাঝারি চেয়ে বড় গাভী। এই গাভীটার আমি দর্শক ভাইদের বৈশিষ্ট্যটা কিছুটা অংশটা দেখা দিই। এই গাভীটা দেখেন জার্সির কিছুটা ভিট আছে, দেখেন ওই যে কান দুটা দেখেন একবারে মানে একবারে বড়ই পাতার মতন, এক মুষ্টি, কপালটা গার্থ। আর ওই যে দেখেন আপনি চামচুচা মানে কি বলবো, যেখানে হাত দেবো সেখানে রসুনের পাতা।
আচ্ছা দুধের দামটা নির্ভর করে হচ্ছে দুধের ফ্যাটের উপরে, আর জার্সির যদি হালকা বিট থাকে ফ্যাটটা কিন্তু ভালো আসে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা তো ভাই এটা ফিজিয়ান জাত আর জার্সির সাথে মিক্সড।
জি ভাই, এটা দাঁতে 6টা আছে ভাই।
দাঁত বয়স কেমন এটার? 6 দাঁত, একদম লিগেল।
জি ভাই। ও ভাই একজন বলবে এই গাভী কোনো 4 দাঁত, আমি ওটা বলিনি। আমার কথা যেটা লিগেল, হ্যাঁ লিগেল যেটা তথ্য, আমার কথা দর্শক ভাইদের ওই তথ্য দিয়ে মাল বেচা কেনা করে।
বলা বলি তো নাই ভাই, এখানে হাসি দিলেই গুমর শেষ। সময় কেমন আছে এটার ভাই?
এটারও এখনো টাইম আছে আপনার 10 দিনের মতন টাইম আছে ভাই।
বেশ উলান পালান কিন্তু চলে আসছে অলরেডি।
ওলান ভাই এটা তোলান তো কিছুই হয় নাই ভাই, তলা এত তলা হয় যে যে গারস্থ থেকে কিনেছি ওনাই বলছে যে সোয়া কোটিং হওয়া যায় গাভীটা।
আচ্ছা প্রথম বিয়ানের কাঁচা বাচ্চাতে রেকর্ড কেমন ছিল?
এটা প্রথম বেড়ে দুধ দোয়াইছে ধর আপনার 17 কেজি।
17 কেজির মতো কাঁচা বাচ্চাই ছিল প্রথম রাউন্ডে।
জি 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 ভাই।
তো এই বিয়ানে কিরকম আসবে?
এ বিয়ে আমি আশাবাদী ধরেন আপনার দুধ বেশি হবে, আমি ওটাও বলবো না, সব বাদ। আমার কত দুধ দর্শক ভাইরা বেশি পাবে আমি খুশি হব, সেটাতে আমি বলবো 18 কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে গাভীটা।
সেটাই ভাই, বাচ্চাটা একদম ধন কিন্তু স্কোয়ার ছিল।
বাচ্চাটা প্লাস আপনি দুধের ভ্যানগুলো দেখেন একবারে মানে এখনই দেখেন মানে একবারে অনেকটা মানে মোটা।
আচ্ছা এখনই জেগে জেগে উঠতেছে উলানের উপর দিয়ে।
হ্যাঁ, আর পালানের মধ্যে রগ আছে।
আচ্ছা তো ভাই পিছনে সামনে দুই দিকেই উলান, পিছনের দিকে ফুলে বেরোচ্ছে, এটা শুধু জার্সি বিটের জন্য না?
জি জি ভাই,
আচ্ছা তো মাশাআল্লাহ এখনই উলানে যে ভাঁজ ভাই একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি 18 কেজি ভাই।
দাম কত টাকা রাখবেন এটার?
দামাদামির আজ কোনো সুযোগ রাখি না, আজ জুম্মার দিনের জন্য আজ বিশাল অফার পাচ্ছে দর্শক ভাই।
আচ্ছা একদম পাইকারি হচ্ছে না, সেই হিসাবে বলেন।
আজ পাই করে আজ দর্শক ভাই মাল নেবে, ঢাকাকে সিলেট চট্টগ্রাম যে কোনো প্রান্তে যাবে, আজকে মাল নেবে আমার থেকে লাভ করা লাগবে 20-25 হাজার মতো।
সেই এলাকার লোক বলবে যে না পর্দায় কিনতে পারছে, তো দামটা বলে দেন কত টাকা রাখবেন?
হ্যাঁ একবারে ফিক্সড রেট ভাই, আজ কোনো দরদামের কোনো সুযোগ রাখা যাবে না। দর্শক ভাই যদি অনুরোধ করে তাও দিতে পারবো না, একদম 1,85,000 টাকা ভাই।
1,85,000।
85,000 টাকায় 18 লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দিচ্ছে। 18 ফোঁটা দুধ কম হবে, মিলনের খামার এসে গাভীটা পৌঁছে যাবে। যত টাকা দাম আছে ওনাকে গাড়ি ভাড়া সহ আমি মিলন রিটার্ন দেবো।
আচ্ছা, উনি গাভী নিয়ে আসার পরে আবার কায়দা খাটায় বলবেন না তো ভাই এটা রেখে আর একটা নেন, এরকম কথা হবে না তো?
ও ভাই, ওই ব্যবসায় যদি করতাম প্রত্যেক সপ্তাহ বা প্রত্যেক সপ্তাহে অনলাইনে আবার বেচা কেনা করতেছি না। মিলন গেল সপ্তাহে 8টা গরু দেয়ছে, একটা গরু পোনা দেখতে পারছে।
সেটাই, 10টা বিক্রি করলে একটা খারাপ হয় ভাই, ওই একটা খারাপ হলে পরে তখন ওই একটা গাভীর জন্য আবার যেন কোনো কায়দা না হয়।
ও ভাই আমার কথা শুনেন, গাভী তো লেছি 7-8টা করে, এখন একটা গাভী এলোমেলো হতেই পারে, হাতের আমার 5 আঙুল 5 রকম, সেরকম গাভীর ক্ষেত্রে হয়। তাদের বলবো যে ভাই আপনারা একটা গাভী এলোমেলো হলে আমাদের জানাবেন, জানানোর ক্ষেত্রে আমি তাদের জন্য একটা জিনিস বলতে পারবো, আর একটা ভালো কিছু দিয়ে আর একটা ওই গাভীটা আমি হাটে বিক্রি করে দেবো, টাকা অবশ্যই সে রিটার্ন পাবে।
আচ্ছা আচ্ছা, মানে টাকা ঠিকই সে ব্যাক পাবে। আচ্ছা, তো ভাই মোটামুটি যা ছিল তিনটাই আকর্ষণ ছিল, তিনটাই চমক ছিল। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা 01700897145।
আচ্ছা, ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে কথা বলতে আসবো, আবার কথা হবে। সে অবধি ভালো থাকবেন ভাই, কারণ প্রতিবেদন তিন গাভী তো অনেকেই বলে যে গাভী থাকে তিনটা, প্রোগ্রাম হয়ে যায় 25 মিনিট, কাহিনী কি জালাল ভাই কথা কম বলার চেষ্টা করেন, এরকম কমেন্ট পড়ে, যার জন্য একদম শর্টকাটে প্রোগ্রাম করা শুরু করছি ভাই। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার তো কথা হবে সামনে।
ও ভাই, আপনি কাস্টমার যে যখন বলে যে কথা অনেক হয় কেন, কাস্টমারদের যদি না বোঝায় দিতে পারি তাহলে কিন্তু ওই কাস্টমার একটা জিনিস কিনে নিয়ে যা ঠকার চাইতে আমার 2 মিনিট কথা শোনা অনেক গুণ ভালো হবে তাদের।
আচ্ছা সেটাই ভাই, সেটা অনেকেই বুঝতে চায় না, যার জন্য এরকম কমেন্ট করে।
জি,
তো আমরা কথা একটু কম করেই বলার চেষ্টা করি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আগামী সপ্তাহে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।